বিচার চাই আমি আর। মোহাম্মদ রমজান আলী, পিতা মৃত হারেজ আলী, গ্রাম পানিয়াবান্দা, 6 নং ওয়ার্ড, পোড়াবাড়ি ইউনিয়ন।
এখানে ঘটনাটা
এখানে ঘটনাটা ঘটছে। এই জায়গাগুলো ওরা বেদখল করে নিতেছে। আমার জায়গার মধ্যে এনে ঘর উঠে বানাইছে। ওই যে হ্যাঁ, নতুন করে ঘর উঠাইছে।
নতুন করে কি ঘর উঠাইছে?
আমি বাধা দিছিলাম, কিন্তু তারপরে হে বাধা মানে নাই, নামাই নাই, ঘর উঠাইছে। আমার ঘর ছিল, আমার ঘরটা উঠাইছে মর্জিনা, আকাশের মায়।
উঠাইছে কারা?
আকাশের মায় ঘর উঠাইছে আমার সীমা যাইতা। ওটা আপনারা স্বচক্ষে দেখলেই বুঝতে পারবেন যে কোন জায়গায় ঘরটা উঠাইছে।
আমরা আসলে মূল দাবিটা কি, মানে আপনি আসলে আজকে মার খেলেন কি লেগে?
আজকে আমি যে আমার মায়ের খেলাম হলো, আমি ওইখানে নাড়ার ফালা দিবান হয়েছে, তা আমি বলছি যে নাড়ার ফালাটা আধা সরিয়ে দাও, যাতে কোনো সমস্যা না হয়। বেড়াটা এই ফেলে ভাঙ্গাইতেছে, কয় যে বাঙ্গুমি বাঙ্গুম, তুই কি কর হারবি, তোর কোন বাপ আছে, ডাক দে। হে হেন তেন, আমি তো একা বাড়িতে। পরে আমি ওই কারে ডাক দেবো, ডাক দেবো কে? তোরা কি এইটা মগের মুল্লুক পাইছে, আমরা এই বাড়িতে থাকবো না, আমার বাপের বাড়ি। কয় তোর বাপের কোনো জায়গা নাই এনে। এই সমস্ত কথা কইয়া এরা বেড়া গোড়া ভাঙ্গিয়া আমার বাড়ির ভিতরে আইয়া মারাধরি করছে। আবার ও মোড় ওই দক্ষিণ মোড় ঘুরা পাকা রাস্তার মধ্যে ঘুরে আমার ঘর বাড়ি ভাঙ্গিয়া একবারে ঘরের ভিতরে ঢুকছে। ঢুইকে আমার এত এলোপাতাড়ি ভাবে বাইরে এসে অটো চালাই, এই অটোটা বাইরে ভাঙবান হয়েছে। পাশের বাড়ি একটা ছেলে বলছে যে অটোটা কিন্তু ভাড়া চালায়, মাইসের অটোটা কিন্তু ভাঙিস না।
আপনার ঘরে কি ভাঙচুর হয়েছে?
হ্যাঁ, ঘরে ভাঙচুর হয়েছে, টাং টুং ভাঙছে, ভাঙ্গিয়া টেয়া পয়সা যা চাল নিচ্ছে। আমার প্যান্টের পকেটে টেয়া চাল, আমি কেবল মার্কেটে থেকে আইছি, বেচাকেনি করছি, হিসাব করি নাই, তাতে প্রায় লাখানি টাকা আমি বেচাকেনি করছি, সে টাকাটাও ওরা নিয়ে গেছে।
আচ্ছা, আপনারা কে কে মারছে?
আমার মারছে হলো আকাশ, সাব্বির, নজরুল, সাকিব, রাকিব, মর্জিনা, আয়মনা, আর জানি কেরা, এর পোলা, ওই যে নতুন পোলা কইসা না, এতে আড়াই সাতজন আটজন হবো আর কি। মাইরে রক্তাক্ত করে আলাইছে। জীবনে বিচার চাই আমি আর।